5 নম্বর হলো ইনদা দুখুলিল মানজিল, যখন আমরা ঘরের ভিতরে প্রবেশ করব, বাহির থেকে আমরা যখন ঘরের ভিতরে প্রবেশ করব তখন আউযুবিল্লাহ পড়ব।
5 নম্বর হলো ইনদা দুখুলিল মানজিল, আমরা ঘরের ভিতরে প্রবেশ করব। বাহির থেকে আমরা যখন ঘরের ভিতরে প্রবেশ করব তখন আউযুবিল্লাহ পড়ব।
তখন কি পড়ব?
তখন কি পড়ব?
আউযুবিল্লাহ পড়ব।
আউযুবিল্লাহ পড়ব।
এখানে
এখানে
দুইটা আমল আমরা করতে পারবো, তাহলে একসাথে আমরা ডাবল সব অর্জন করে ফেলাইলাম।
দুইটা আমল আমরা করতে পারবো, তাহলে একসাথে আমরা ডাবল সব অর্জন করে ফেলাই।
ঘরের ভিতরে যখন আমরা প্রবেশ করব, প্রথম নম্বরে আমরা আউযুবিল্লাহ পড়ব।
ঘরের ভিতরে যখন আমরা প্রবেশ করব, প্রথম নম্বরে আমরা আউযুবিল্লাহ পড়ব।
আউযুবিল্লাহ কেন পড়ব?
আউযুবিল্লাহ কেন পড়ব?
ঘরের ভিতরে যাতে করে কোনো শয়তান প্রবেশ করতে না পারে, কারণ শয়তান ঘরের ভিতরে আসতেই পারে, শয়তান আমাদেরকে ধোঁকা দিতেই পারে।
ঘরের ভিতরে যাতে করে কোনো শয়তান প্রবেশ করতে না পারে, কারণ শয়তান ঘরের ভিতরে আসতেই পারে, শয়তান আমাদেরকে ধোঁকা দিতেই পারে।
শয়তান যখন ঘরের ভিতরে ধোঁকা দেয়, আর তখন মানুষেরা যখন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যখন এই দোয়াটি পড়ে, এই দোয়াটি যখন পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ঘরের ভিতরে যদি ওই ব্যক্তির জন্য কোনো অকল্যাণ থাকে, ওই ঘরের ভিতরে যদি তার জন্য কোনো মন্দ থাকে, খারাপই থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে এই খারাপিগুলোকে ধ্বংস করে দিবে।
শয়তান যখন ঘরের ভিতরে ধোঁকা দেয়, আর তখন মানুষেরা যখন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যখন এই দোয়াটি পড়ে, এই দোয়াটি যখন পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে ওই ঘরের ভিতরে যদি ওই ব্যক্তির জন্য কোনো অকল্যাণ থাকে, ওই ঘরের ভিতরে যদি তার জন্য কোনো মন্দ থাকে, খারাপই থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে এই খারাপিগুলোকে ধ্বংস করে দিবে।
আপনি একজনের বাড়িতে গেলেন, ওই বাড়িতে আপনার জন্য খারাপই থাকতে পারে, আপনার অনিষ্টতা থাকতেও পারে, আপনার শত্রু থাকতে পারে, তখন আপনি এই দোয়াটি পড়ে বাড়িতে ঢুকবেন।
আপনি একজনের বাড়িতে গেলেন, ওই বাড়িতে আপনার জন্য খারাপই থাকতে পারে, অনিষ্টতা থাকতেও পারে, আপনার শত্রু থাকতে পারে, তখন আপনি এই দোয়াটি পড়ে বাড়িতে ঢুকবেন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আয় আল্লাহ তাআলা, সমস্ত ক্ষতিকর বস্তু থেকে
আল্লাহ তাআলা সমস্ত ক্ষতিকর বস্তু থেকে
আপনি আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি।
আপনি আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি।
যদি আমরা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত এই ঘরে অবস্থান করব ততক্ষণ পর্যন্ত সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা ডাকাত চোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
যদি আমরা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত এই ঘরে অবস্থান করব ততক্ষণ পর্যন্ত সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা ডাকাত চোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক দোয়ার ভিতরে আমরা লাভ কত পাইতেছি দেখেন।
তাহলে এক দোয়ার ভিতরে আমরা লাভ কত পাইতেছি দেখেন।
একই হলো বিপদ মুসিবত থেকে বাঁচবো, চুরি ডাকাতি আছে না নাই?
একে হলো বিপদ মুসিবত থেকে বাঁচবো, চুরি ডাকাতি আছে না নাই?
চুরি ডাকাতি থেকে আল্লাহ হেফাজত করবেন, শত্রুতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
চুরি ডাকাতি থেকে আল্লাহ হেফাজত করবেন, শত্রুতার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
প্রথমে কি পড়বো? এই দোয়াটি পড়বো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক।
প্রথমে কি পড়বো? এই দোয়াটি পড়বো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক।
এই দোয়াটি পড়ব।
এই দোয়াটি পড়ব, সাথে সাথে আমরা সালাম তো আমরা দিবই, সালামের সুন্নত যেহেতু সালামের আলোচনা না, সেজন্য সেই জায়গায় আমি গেলাম না।
সাথে সাথে আমরা সালাম তো আমরা দিবই, সালামের সুন্নত যেহেতু সালামের আলোচনা না, সেজন্য সেই জায়গায় আমি গেলাম না। সালাম দিব, সালাম দেওয়ার পরে আমরা এই দোয়াটি পড়ব।
সালাম দিব, সালাম দেওয়ার পরে আমরা এই দোয়াটি পড়ব।
আর পবিত্র কোরআনে কারিমের ছোট্ট একটা সূরা আমরা তেলাওয়াত করব।
আর পবিত্র কোরআনে কারিমের ছোট্ট একটা সূরা আমরা তেলাওয়াত করব।
সূরার নাম হলো সূরা ইখলাস।
সূরার নাম হলো সূরা ইখলাস।
সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরাতুল ইখলাস। আমরা জানিনি সকলে, কুল হুয়াল্লাহ সূরা জানি না।
সূরাতুল ইখলাস। আমরা জানি না, কুল হুয়াল্লাহ সূরা জানি না।
আমরা যখন ঘরে প্রবেশ করব এই দোয়াটি পড়ব, আর কুল হুয়াল্লাহ পড়ব।
আমরা যখন ঘরে প্রবেশ করব এই দোয়াটি পড়ব, আর কুল হুয়াল্লাহ পড়ব।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ
নবীজি বলেন, যখন ঘরের ভিতরে ঢুকার পরে সালাম দেওয়ার পরে এই দোয়াটি পড়ে সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে কোনোদিন অভাব অনটন এই ঘরে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। এই ঘরের ভিতরে দরিদ্রতা স্পর্শ করবে না। ঘরের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন। যদি ঋণগ্রস্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। ঋণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন। কি বলেন, অভাব অনটন থেকে বাঁচার দরকার আছে না নাই? এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আল্লাহ যদি আমাদেরকে অভাব অনটন থেকে হেফাজত করেন, আর আল্লাহ ছাড়া তো হেফাজতকারী কেউ নাই। সুতরাং ঘরে প্রবেশ করার সময় এই দোয়াটি পড়ব, সূরা ইখলাস তেলাওয়াত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে হেফাজত করবেন, মানুষের শত্রুতা থেকে হেফাজত করবেন, আল্লাহ পাক অভাব অনটন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। তাহলে 5 নম্বর পাইলাম, ইনদা দুখুলিল মানজিল, ঘরে প্রবেশ করার সময় আউযুবিল্লাহ পড়ব।